নমস্কার। মধ্যটিকলি ঘোষপাড়া কালীবাড়ির আজকে বার্ষিক উৎসবের পরিসমাপ্তি দিবস, সেই উপলক্ষে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের সাদর আমন্ত্রণ, আসুন আমাদের সাথে আমাদের মন্দিরে মায়ের প্রসাদ নিন এবং আনন্দ উপভোগ করুন। নমস্কার।
রতন, রতন, রতন,
আপনি কিছু কইবেন?
থালটা থালটা।
কোন?
হ্যাঁ, না
কইবেন?
আমরা
ভালো আছি, সবাই ভালো থাকে, সবাই প্রসাদ।
সবাই প্রসাদ,
কাকু কোন কিছু দিলেন?
জয় মা কালী, জয় বাবা ভোলানাথ। আজকে আমাদের মহাপ্রসাদ দেওয়া হবে দুপুর একটা থেকে। আপনারা সবাই এখানে মন্দিরের প্রাঙ্গণে আসুন।
আজকে তো আপনারা মহাপ্রসাদ তো প্রসাদের সম্বন্ধে কিছু বলবেন?
মহাপ্রসাদ, আমাদের মধ্যটুকলি সুভাষনগর এই শিবকালী মন্দিরের বাৎসরিক উৎসবের আজকে সমাপ্তি দিন। তো এই সমাপ্তি দিনে আমরা সকল ভক্তবৃন্দের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রেখেছি। মহাপ্রসাদ প্রসাদ সকাল থেকেই শুরু হয়েছে তৈরি করা। তো আমরা এলাকার সমস্ত ভক্তবৃন্দ নাগরিকদের কাছে আবেদন রাখছি, আহ্বান রাখছি, আপনারা দুপুর দুটো থেকে পাঁচটার মধ্যে আমাদের মন্দির প্রাঙ্গণে এসে প্রসাদ গ্রহণ করবেন।
দাদা, আপনার মহাপ্রসাদ আজকে কিছু বলেন।
হ্যাঁ,
আপনারা সব দেখছি নিজেরই করছেন,
আমরা সব নিজেরাই করি।
তো ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন না?
ভক্তরা সবাই নিমন্ত্রণ, দুপুর দুইটার থেকে পাঁচটার মধ্যে সবাই যেমন উপস্থিত থাকে, প্রসাদ গ্রহণ, মহাপ্রসাদ গ্রহণ করে।
ধন্যবাদ।
আমাদের মহাপ্রসাদ শিব কালী মন্দির বিষ্ণু ক্লাব উদ্যোগে আমরা প্রত্যেক বছর করে থাকি। তো সবাইকে আজকে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ রইল। দুপুর দুইটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত চলবে আমাদের প্রসাদ। সবাইকে সাদর আমন্ত্রণ।
আমাদের উৎসবের প্রস্তুতি
আজকে শেষ দিন।
আজকাল শেষ দিন, মহাপ্রসাদের প্রস্তুতি চলছে। সকল ভক্তবিন্দুর প্রতি আমার অনুরোধ থাকবে, দুপুর দুই ঘটিকায় যেন মহাপ্রসাদ নেয় আমাদের মন্দির প্রাঙ্গণে এসে। নমস্কার।
আমাদের শ্রী শ্রী শিব কালী মন্দিরের বাৎসরিক যে উৎসব, এই উৎসবের আজকে শেষ দিন। আজকে মহাপ্রসাদ হবে আমাদের এখানে দুপুর দুই ঘটিকা হইতে সন্ধ্যা পাঁচ ঘটিকা অবধি আমরা প্রসাদ দেওয়ার ব্যবস্থা রেখেছি। আমার অনুরোধ রইল সকলের কাছে যেন এই এলাকার বা এই এলাকা থেকে অন্য অন্য দূর দূরান্ত থেকে সবাই ভক্তরা যাতে এখানে এসে প্রসাদ গ্রহণ করে। জয় মা কালী, জয় বাবা ভোলানাথ।